এটি দিয়ে দেবো মাত্র 30,000 টাকা।
আইফোন 11।
11।
আচ্ছা, আইফোন 11 বক্সা অনলি 30,000 দিলেন না?
30। জি।
27,500 টাকা আজকে স্যামসাং S21।
হ্যাঁ, 12 জিবি 128 জিবি, 100 জুম, 100 জুম,
আচ্ছা, ওয়ান আলট্রা 12 128।
দামে মাত্র 34,000 টাকা।
কত পানি দাম? না, একটু কমাই দেন।
ঠিক আছে, 500 কম।
33 দেন, 33 দেন।
33 দিলে খুশি?
হ্যাঁ, খুশি।
যান, 33,000 যান।
আচ্ছা, স্যামসাং নোট 10 প্লাস।
9,000 টাকা।
8,500, 8,500 আজকে, 8,500 না, 16,500, 16 5, 16 5, 16 5 হাজার, 22,500।
9,000 মা। আচ্ছা, 8,500 দেন, 17,000 দেন, 17,000, 23,000 না, আরও 500 কম দেন, 22,500 বেরিয়ে বেচতেছি আর কি।
আচ্ছা আচ্ছা,
এগুলো আর কি কোনো পেলে ভেঙ্গার ভিতর ভালো একটা ফোন, মানে সকালে 128 জিবি, এগুলো দিয়ে দেবো মাত্র।
6 128। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ, আচ্ছা আচ্ছা, স্যামসাং M41ও কিন্তু চমৎকার লেভেলের ডিসপ্লে।
জি জি, ডিসপ্লে রাজা দেন, ডিসপ্লে রাজা
কত থাকবে আজকে?
দিয়ে দেবো মাত্র 14,000, 14,000 না 13,000 যান, 13, 30,500 যান, 30,500।
মাত্র 14,000, 13,000 অনলি। কত? 30 দেন, 30 দেন।
আচ্ছা, 30,000 যান।
আর অফার প্রাইস 52,000।
বক্স এই যে দেন 52,000 যান, 52,000।
আচ্ছা, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ব্যাক টু Numan Raju Vlogs। তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লকে সব GSM plus. আর GSM plus মানেই কিন্তু সর্বোপরি সব সময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু স্যামসাং এর কালেকশন অনেক, আর স্যামসাং এর পাশাপাশি কিন্তু পিক্সেল, গুগল, আইফোন, সোনি, এছাড়া রেডমি, Xiaomi, Vivo, Oppo সকল ফোন কিন্তু অ্যাভেলেবেল আছে। বক্সা বক্সারা সকল ফোন পেয়ে যাবেন আজকের ভিডিওর মাধ্যমে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় আঙ্কেল জহির আঙ্কেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ। চাচা, আজকে কাপাই দিবেন একা?
জি, কাবাই দেবো, আজকে তো ঠান্ডা, কাবাবো কেমনে?
অফার দেবেন কাপাইয়া?
ঈদের আগে মানুষ বেতন টেতন পাইছে, গরম ছিল, কিন্তু ঈদের পরে তো ঠান্ডা, ফোনের দামও ঠান্ডা,
ঈদের পর কাপাই দিবেন? ঈদের পরে আজকে ভালো অফার থাকবে তো?
অফার থাকবে ঠান্ডা,
আচ্ছা, প্রতিটি ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই থাকবো। সবাই কষ্টের টাকা, আগে আমরা কষ্টের টাকা দিয়ে কিনি, পরে কাস্টমারের কাছে বেচি।
আচ্ছা
7 দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। মনে করেন যদি এডিয়ার সমস্যা হয়, এর আর একটা নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আর এক্সচেঞ্জ সুবিধা তো আছে।
আর 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। এক্সচেঞ্জ আপনি হাতের ফোন দিয়ে আবার আমাকে নিলেন, এই মডেল 6 মাস চালাই ভাল লাগলো না, আবার অন্য মডেল নিতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
কোরিয়া এটি যারা অলস আইতে পারে না, দূরের কাস্টমার, তারা কোরিয়ার ভিতর নিতে পারবেন, 2040 টাকা বিকাশ করবেন মূল দাম থেকে, আর বাদ বাকি টাকা দিয়ে উঠে নিতে পারবেন।
আচ্ছা, কুরিয়ার খুলে
আর যারা হিট, তারা দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন।
ইনশাআল্লাহ। তো শপের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন।
ফুল অ্যাড্রেস হলো Dhaka Jamuna Future Park, level 4, block C, shop number 10B, GSM plus.
আচ্ছা,
আর পাশে নোকিয়া শোরুম আছে, তারপরে স্ক্রিনে দেওয়া নম্বর থাকবে, যোগাযোগ করবেন।
ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন,
জি জি, বিসমিল্লাহ বলে শুরু করি।
স্যামসাং থেকে শুরু করবেন।
স্যামসাং এই যে দেন, যেগুলো শর্ট আর কি মার্কেটে কাস্টমারের চাহিদা বেশি, সেগুলো দেয়।
আচ্ছা আচ্ছা,
Note 20 ultra 12 GB 128 GB আছে, 12 জিবি 256 জিবি আছে।
note 20 ultra. আচ্ছা আচ্ছা, 12 128।
জি জি, 256 জিবি আছে।
সব মডেল আছে না? আচ্ছা, 12 128, 12 256 সব মডেল কিন্তু আছে।
জি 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 জি
আচ্ছা, থাকবে কত আজকে?
12 256 দিয়ে দেবো 36,000 টাকা, আর 12 128 দেবো 34,000 টাকা।
36,000 টাকা, 34,000 টাকা।
জি জি একদম অফার প্রাইস।
আচ্ছা, আজকে অফার প্রাইসে থাকবে। আচ্ছা আচ্ছা, অফার প্রাইসে কিন্তু থাকবে না।
জি জি
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Next one ultra, S21 Ultra, 12 GB 128 GB, 100 zoom, 100 zoom, এটিও কিন্তু 100 জুম ছিল, ঠিক আছে।
one ultra. আচ্ছা, ওয়ান আলট্রা 12 128, 100 এর জন্য
এটি দিয়ে দেবো মাত্র 42,500 টাকা, 5000 এমএচ ব্যাটারি।
42,500। আচ্ছা, স্যামসাং S21 ultra 42,000।
আচ্ছা 500 কমাই দিলাম, 42,000 যান।
আচ্ছা, 42,000 টাকায় Samsung S21 ultra.
One ultra.
Next কোনটা দেখবো আমরা?
S21 plus 8 GB 256 GB দিয়ে দেবো মাত্র 33,500 টাকা।
S21 plus, মাত্র 33,500,
8 128 দিয়ে দেবো 33,000 যান, 32,500 যান, 32,500।
33,000, 32,500। আচ্ছা, 32,500। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে S21, এগুলো আসলে ঝড়ের মতো মড়ির মতো বেচতেছি, ঠিক আছে।
আচ্ছা, S21।
1 8 GB 128 GB, 8 GB 256 GB, 256 GB দিয়ে দেবো 28,500 500, আর 128 জিবি দিয়ে দেবো 27,500 যান।
আচ্ছা আচ্ছা, 28,500, 27,500।
এবারে মুড়ির দামে দিয়ে দিলাম যান।
আচ্ছা, মুড়ির দামে দিয়ে দিলেন না?
জি
27,500 টাকা আজকে স্যামসাং S21, স্ন্যাপড্রাগনের 888 প্রসেসর কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, বাংলাদেশে খালি মুড়ি কমটায় বেশি পাওয়া যায়, মুড়ি আর কিছু না।
আচ্ছা, কম টাকায় বেশি পাওয়া যায় না। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে S21, S20 plus, এটি ই সিম সাপোর্টের আছে।
S20। আচ্ছা, 12 128
জি, 12 128 ডুয়েল সিম আর কি, দুই সিম ব্যবহার করতে পারবেন।
থাকবে কত আজকে?
এটি দিয়ে দেবো মাত্র 27,000 টাকা, 27,000 টাকা, 26,500 যান, 26,500।
27,000 না 26,000 আজকে? 26,500। আচ্ছা, 26,500। এরপরে
S20 12 GB 128 GB, হ্যান্ডের ভিতরে কালার আছে অ্যাভেলেবল, দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে। আচ্ছা,
এটি দিয়ে দেবো মাত্র 23,000 টাকা, 23,000 না আরও 500 কম যান, 22,500,
23,000, 22,500। আচ্ছা, Samsung S20 5G only 22,500 offer price.
22,000। S20 FE 6 GB 128 GB dual SIM, physically dual SIM, এটি দিয়ে দেবো মাত্র 21,500 টাকা, 21,500 টাকা, অবশ্যই দেখবো।
S20 FE। আচ্ছা, dual SIM 21,500। আচ্ছা, জিতবো কাস্টমার। আচ্ছা, এরপরে
তারপরে আছে Samsung Galaxy Note 10 plus, 12 GB 256 GB, lakh টাকার উপরে দাম ছিল, ঠিক আছে।
Samsung Galaxy Note 10 12 GB 256 GB. আচ্ছা আচ্ছা, লাখ
এখন দিয়ে দিচ্ছি একদম পানির দামে মাত্র 34,000 টাকা, ঠিক আছে, 500 কম, 33 দিলে খুশি যান, 33,000 যান,
কত পানির দাম? না আর একটু কমাই দেন, 33 দেন, 33 দেন। হ্যাঁ, খুশি। আচ্ছা, স্যামসাং নোট 10 প্লাস 12 জিবি 256 GB only 33,000 টাকা, কিনলেই জিতবে।
33,000 যান, অবশ্যই দেখবো।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
মাল নাই তো।
আচ্ছা, S22 plus.
S22 plus, ঠিক আছে, 8 জিবি 256 জিবি, কালারটা অসম কালার, দেন এইসব কালার পাওয়া যায় না অ্যাভেলেবল।
আচ্ছা,
দিয়ে দেবো মাত্র 50,000, 50,000 না 1,000 কম যান,
50,000 না না 48 করেন, 48, 48।
আচ্ছা 48 যান।
আচ্ছা স্যার, এটা কিন্তু আপনার স্ন্যাপড্রাগন 8 Gen 1, 8 GB 256 GB, ঠিক আছে?
1 Gen 1,
এগুলো দিয়ে যে কোনো গেম কিন্তু রান করতে পারেন, flagship phone কিন্তু।
2 Ultra 3 আলট্রারই প্রসেসর এটা।
আচ্ছা, 2 আলট্রা 3 আলট্রা না, 3 আলট্রা হইলে স্ন্যাপড্রাগন 8 Gen 2। আচ্ছা, এরপরে S10 plus.
তারপরে আছে হলো S10 plus, এগুলো আসলে নাই মাল, দুই এক পিস করে আসে।
আচ্ছা, কত থাকবে আজকে?
S10 plus দেবো 25,500, যান 25,000, 25,000 না আরও 500 কম, 24,500, 24,500।
25,500, 25,000। আচ্ছা, আর 24,500। আচ্ছা, 24,500 টাকা। এরপরে S10।
তারপরে S10, S10-এর ছোটো ভাই আর কি, 8 128, এটি দিয়ে দেবো মাত্র 19,500, যান 19,000, আচ্ছা 19,000 যান।
আচ্ছা, 8 128 কত থাকবে আজকে? 19,500, 19,000 আজকে। আচ্ছা, 19,000 টাকায় S10 কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
তারপর স্যামসাংয়ের আছে A82, আসলে 2-2.5 বছরের বাইরে বেচতেছি আর কি, এগুলো আর কি কোনো কম বিলিন নাই, সমানে এখনও বেচতেছি, কাঠ ডিসপ্লে, ঠিক আছে।
82। আচ্ছা আচ্ছা, 6 128
এটি দিয়ে দেবো মাত্র 21,500 টাকা, 21,500 টাকা, যান 21,000, যান 21,000, 21,000।
21,500। না, আর একটু ভালো করে দেবেন আজকে। 20,500, 20,500 আজকে, 21,000ই।
হ্যাঁ,
আচ্ছা, 21,000। এরপরে A52s
A52s, ঠিক আছে, 6 জিবি 128 জিবি, এটি দিয়ে দেবো, এটিও 21,000, যান 21,000, 21,000 মামা।
21,000। না, আর একটু ভালো করে দিবেন। আচ্ছা, 21,000। এরপরে A53
তারপরে A53, হ্যাঁ, 5000 mAh battery, in display finger ভিতর, ভালো একটা ফোন, মানে সকালে চালাবেন সন্ধ্যা পর্যন্ত চালাবেন, গরমও হবে না, শুধু চলবে, ঠিক আছে।
6 128 in display fingerprint সহ না?
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাটারিও 5000 দিয়ে দেবো 24,000, যান 24,000, 24,000।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? কত থাকবে আজকে? 24,000। আচ্ছা, 24,000।
আর এগুলো তো 3.5 বছর ধরে বেচতেছি, দেন A90 5G 3.5 বছর ধরে বেচতেছি, এখনও 1-2 পিস করে আছে, সবের তো শেষ হয় না।
আচ্ছা আচ্ছা, একদম চমৎকার লেভেল। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটি দিয়ে দেবো 19,500 টাকা, 19,000, যান 19,000, 19,000।
19,500, 19,000। A90 5G 6 128 19,000। আচ্ছা, এরপরে
তারপরে আছে M52A, M52
আচ্ছা, Samsung M52a 5G 6 128 থাকবে কত আজকে?
6/128, এটি দিয়ে দেবো 21,000, যান 21,000।
21,000। আচ্ছা, 6 128 কিন্তু অনলি 21,000 টাকা থাকবে অফার প্রাইসে।
A41, হ্যাঁ ডিসপ্লে রাজা দেন, জি জি ডিসপ্লে রাজা দেন, ডিসপ্লে রাজা।
A41। আচ্ছা, এটা কিন্তু স্যামসাং এর ডিভাইস, তাই না? আচ্ছা আচ্ছা, স্যামসাং M41ও কিন্তু চমৎকার লেভেলের ডিসপ্লে পেয়ে যাচ্ছেন এই ফোনটা।
A41 4 GB 64 GB, in display ফিঙ্গারের ভিতর ভালো একটা ফোন, হ্যান্ডের ভিতর 40 পিস বেচছি, কেউ কোনোদিন 1 মিনিট ফোন দিয়ে জিগাই নেই ভাই এই ফোনটা খারাপ, দিয়ে দেবো মাত্র 14,000 টাকা, না 13,500, যান 13,500, যান 13,500।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? আরো 1000 কম, 13,000, 13,500। আচ্ছা, 13,500। এরপর নেক্সট ফোন দেখবো আমরা
তারপরে A13 6 GB 128 GB, একদম আনটাচ সেট, দিয়ে দেবো মাত্র 14,000, 14,000 না 13,000, যান 13,000।
A13 6 GB 128 GB, কত থাকবে আজকে? মাত্র 14,000, 13,000। আচ্ছা, 13,000 টাকা। এরপরে
স্যামসং শেষ, এখন দিয়ে দেবো মনে করেন স্যামসং আরও একটা আছে S20 FE 1 FE 6 GB physically, হ্যাঁ ফিজিক্যালি ডুয়েল সিম, এটি দিয়ে দেবো 28,000 টাকা, 28,000 টাকা 1 FE, হ্যাঁ
Samsung S21 FE 6 128 কত থাকবে আজকে? অনলি কত? 28। আচ্ছা, স্যামসাং S21 FE only কিন্তু 28,000 টাকা, 6 128।
28,000 টাকা।
আচ্ছা, এরপরে
এরপরে চলে যাবো আপনার এই যে রেডমির ভিতরে দেন, রেডমি 12, ঠিক আছে, 6 জিবি 128 জিবি দিয়ে দেবো মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
আচ্ছা, রেডমি 12, আচ্ছা 6/128, মাত্র 15,000। আচ্ছা, 15,000 টাকা কিন্তু 6/128।
মটোরোলা এস প্লাস, এই যে 12 জিবি 256 জিবি দিয়ে দেবো মাত্র 27,500।
মটোরোলা এস প্লাস, আচ্ছা 12 জিবি 256 জিবি, এটা 26 পাস করেন আজকে, 27,000।
27,000 মামা, দাম বাড়ছে, 27,000, 27,000 যান।
আচ্ছা, 27,000 টাকা। এরপরে রেনো 3 প্রো, আচ্ছা আচ্ছা,
রেনো 3 প্রো 2 বছর ধরে বেচতেছি, কার্ভ display, 8 GB RAM, in display finger. এই ফোনটা দিয়ে দেবো মাত্র ফিজিক্যালি ডুয়েল সিম 21,000 টাকা।
কত? 8/128।
হ্যাঁ, 8 128, 21,000,
আচ্ছা আচ্ছা, 8/128 অনলি কত?
21,000।
20,000।
আচ্ছা, 20,000 যান।
আচ্ছা, 20,000, 20।
রেনো 3A 6 GB 128 GB in display finger দিয়ে দেবো মাত্র 15,000 টাকা যান, 15,000 টাকা।
Reno 3 মাত্র 15,000। আচ্ছা, 15,000 টাকা। এরপরে রেনো 5, 8 জিবি 128,
রেনো 5 8 জিবি 128 জিবি দিয়ে দেবো মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
অনলি 22,000। আচ্ছা, অনলি 22,000।
অপ্পো A57, 87 আর কি, এটি দিয়ে দেবো মাত্র 13,000 টাকা, 13,000 টাকা, 6 128, 13 128।
আচ্ছা আচ্ছা, A57, A76, এটা A76, A76 কত? 6/128। আচ্ছা, 6/128 ফোন আজকে অনলি 13,000, পাঞ্চহোল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন।
F25 Pro Oppo, এটি দিয়ে দেবো মাত্র 25,500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওপ্পো 8 জিবি 256 জিবি, না 25 বরাবর, 25,000।
হ্যাঁ, 25,500 টাকা। আচ্ছা, 25 যান, 25,000।
জিতবো কাস্টমার এই দামে, না 22 দিবেন, 22, 23, 24, 25ই লাগবে।
হুম, অবশ্যই 25, 25, 25, 25।
আচ্ছা, 25,000। এরপরে Oppo K10, আচ্ছা 14,000।
Oppo K10 8 GB 128 GB দিয়ে দেবো মাত্র 14,000 টাকা, 14,000।
আচ্ছা, 8/128 অনলি 14,000 টাকা।
তারপরে অপ্পো F23 8 GB 256 GB দিয়ে দেবো মাত্র 22,000 টাকা।
Oppo F23, 8 GB 256, 21,000, 21,000, 20,000, 20,000, 20,000, 20,000।
আচ্ছা, 21,000 যান, 21,000, 20,500 যান, 20,500।
আচ্ছা, 20,500। এরপরে
রিয়েলমির একটা ফোন আছে, রিয়েলমি C53, 4 GB 128 GB দিয়ে দিলাম মাত্র 14,500 টাকা।
C53, না কমাই দেন, কমাই দেন, 14,000 না আরো কম, এটা 13 করেন, 13, 13,000।
14,000 যান, 14,000 মা, 14,000। আচ্ছা, 13,000।
আচ্ছা, 13,000।
তারপরে এই যে রিয়েলমি একটা ফোন আছে, নাম জানি না, দেন দি কি নাম।
Pop up camera, pop up camera, in display fingerprint সহ।
হ্যাঁ, এটি দিয়ে দেবো মা, দিয়ে দেবো 14,500, 14,500।
এটা রিয়েলমি এক্স, রিয়েলমি এক্স 4/128, কত? 14 দেন, 14 দেন।
আচ্ছা, 14।
আচ্ছা, 14,000 টাকা।
রিয়েলমি 11X, 11X দিয়ে দেবো 16,500, 16,500, 16,500 মামা।
আচ্ছা আচ্ছা, এরপরে 16,500। না আরো ভালো করে দিবেন আজকে, না 500 কমাই দেন।
আচ্ছা, 16,000 যান।
আচ্ছা, 16,000, 16,000। এরপরে
তারপর ভিভো V23 pro,
Vivo 27 pro এটা, হ্যাঁ হ্যাঁ,
27 pro, 27 pro 12 GB 256 GB দিয়ে দেবো মাত্র 30,500 যান, 30,500।
আচ্ছা, 12 জিবি 256 জিবি, অনলি কত? 30 দেন, 30 দেন।
আচ্ছা, 30,000 যান।
আচ্ছা, 30,000 টাকা ভিভো V27 pro, চমৎকার লেভেলের ফোন।
তারপর রেডমির একটা ফোন আছে, এই যে দেন Redmi A3, A3 অসাধারণ একটা ফোন, box charger সহ আছে, এটি দিয়ে দেবো মাত্র 9,000 টাকা, 9,000 টাকা, 9,000 মামা।
আচ্ছা আচ্ছা, A3 কত দিবেন? A3 কত? A3 মাত্র কত? 8,500, 8,500 আজকে, 8,500।
আচ্ছা, 8,500 যান,
আচ্ছা, 8,500 রেডমি A3 only কিন্তু কত আজকে?
8,500 যান,
8,500 টাকায় বক্স চার্জার সহ।
যান, এটি সামনে দিয়ে দেন। তারপরে আছে এই যে A15 নতুন মডেলের, এটি দিয়ে দেবো মাত্র 18,000 টাকা।
এরপরে একদম রিসেন্ট মডেল, না একটু কমান,
আচ্ছা 17,500 যান, 17,000 যান, 17,000, 17,000, আচ্ছা 17,000।
না, 16,500, 16,500, 16,500, 16,500। আচ্ছা, 17,000। এটা কিন্তু একদম নতুন মডেল, ঠিক আছে। আচ্ছা, এরপরে 10s।
10S 8 GB 128 GB দিয়ে দেবো মাত্র 16,000 টাকা।
আচ্ছা, 8 জিবি 128 জিবি কত?
16,000 টাকা।
16,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
পোকো X3 Pro 8 GB 128 GB দিয়ে দেবো 15,500 টাকা, 15,500 টাকা।
15,500। আচ্ছা, পোকো X3 Pro only কিন্তু 15,500 টাকা অফার প্রাইস।
হ্যাঁ, এটি দিয়ে দেবো 22,000 টাকা।
নেক্সট কোনটা দেখবো আমরা? 22,000।
হ্যাঁ,
এটা রেডমি K10, তাই না?
K10 22,000।
আচ্ছা, রেডমি K10 only কিন্তু 22,000 টাকায় পেয়ে যাবে।
এলজি ভেলভেটেরটা আছে 8 জিবি 128 জিবি দিয়ে দেবো মাত্র 19,000 টাকা।
কমাই দেন একটু, 18 করেন আজকে, 18, 18, 18,000।
18,500, 18,500 মামা। আচ্ছা 18,000 যান।
আচ্ছা, 18,000 টাকা। এরপরে?
তারপরে আছে এই যে সনির ভিতর 1 Mark 3 12 GB 256 GB, ঠিক আছে, অসাধারণ একটা ফোন।
আচ্ছা,
এগুলোর দাম কমছে, আমরাও কমাই দেবো, দিয়ে দেবো মাত্র 27,500 টাকা।
27,500 না, 27 করবেন, 27,500-ই।
27,500, 27,500 মামা, 27,500।
আচ্ছা, প্রসেসর হিসাবে ভালো পেয়ে যাবেন, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর।
হ্যাঁ, 5 Mark 3 এই যে কালার আছে অ্যাভেলেবল, দিয়ে দেবো মাত্র 21,000 টাকা, 21,000 টাকা।
5 Mark 3 21,000 টাকা। আচ্ছা, 5 Mark 3 কিন্তু অনলি 21,000 টাকা না, 20 করবেন আজকে, 19,500।
আচ্ছা 20 করে দিলাম জান।
আচ্ছা, 20,000 টাকায় সনি 5 Mark 3, চমৎকার লেভেলের ক্যামেরা। আচ্ছা, 5 Mark 2,
তারপরে 1 Mark 2 এটি দিয়ে দেবো মাত্র 22,000 টাকা, 22,000 টাকা,
1 Mark 2 22,000 টাকা। আচ্ছা, 1 Mark 2 only 22,000। এরপরে 5 Mark 2 কত?
22,000 টাকা। 5 Mark 2 দিয়ে দেবো 16,500, 16,500 জান।
16,500। আচ্ছা, 5 Mark 2 কিন্তু কালার আছে, কোয়ান্টিটি আছে, ঠিক আছে, 10টা দেখে একটা নিতে পারবেন।
জি জি
আর সোনির ফোনগুলো কিন্তু বিশেষ করে ওয়াটার প্রুফ থাকবে, ঠিক আছে।
জি।
আচ্ছা, এরপরে?
তারপরে আকোয়াস R6 আছে, এগুলো এ গ্রেডের মাল, 8 জিবি 12 জিবি 128 জিবি, এগুলো দিয়ে দেবো মাত্র 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে 20,000,
20,000 না, আজকে 19,000 যান। R6 19,000।
19,000। আচ্ছা, 19,000 টাকা অফার প্রাইস না?
হ্যাঁ, 888 প্রসেসর।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে আছে ওয়ান প্লাসের আছে নতুন model C3 lite, Nord C3 lite, 8 GB 256 GB, এটি দিয়ে দেবো মাত্র 21,000 টাকা।
OnePlus C3 Lite। আচ্ছা আচ্ছা, C3। আচ্ছা, 21,000।
কালার দেন, একটা ড্রেন থাকলে আপনার নেওয়ার দরকার নাই।
আচ্ছা আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে না?
হ্যাঁ, 21,000 টাকা, 21,000 টাকা।
21,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপরে আছে ওয়ান প্লাসের একটা ছোটো মডেল আছে N200, হ্যাঁ, 4 জিবি 64 জিবি দিয়ে দেবো মাত্র 13,500 টাকা, 13,500 টাকা।
N200 13,500। আচ্ছা, N200 only কিন্তু 13,500 না, 13 করবেন।
আচ্ছা 13,000 যান।
আচ্ছা, 13,000 টাকা।
সনি 5 এটি 13,000, এগুলো সবসময় এক রেট 13,000 মামা, না 13,000।
13,000 না, 12,500, 12,500, 12,500, 13,000-ই। আচ্ছা,
এই যে এটি 12,5, এটি 12,000 যান।
না, এটা 11,500, 11,500 আজকে।
হ্যাঁ, আচ্ছা 11,500 যান।
আচ্ছা, ডুয়েল সিমের ফোন, সনি ডুয়েল সিমের ফোন অনলি 11,500।
এটিও 11,000 যান, 10 Mark 2,
11,000। আচ্ছা, সোনির ফোন আজকে অনলি 11,000 না 10,500?
এই যে
এটা 10,500 আজকে।
আচ্ছা 10,500 যান।
আচ্ছা, 10,500 টাকায় সোনির ফোন।
তারপর আছে এই যে 10 Mark 3, 10 Mark 3 দেবো 14,500 যান, 6/128, 4500 mAh battery.
10 Mark 3 6 128, 14 করেন, 14, 14 করে দেন, 14টা।
তারপরে XZ3, কোন মডেলটা নাই দেন, কার্ড ডিসপ্লে XZ3, এটি দিয়ে দেবো 13,000 যান, 13,000, 13,000 না, আরো 500 কম যান, 12,500, 12,500।
XZ3। আচ্ছা আচ্ছা, XZ3 থাকবে কত আজকে? 13,000। কত? 12,500। আচ্ছা, 12,500।
রিয়েলমির একটা ফোন আছে 11,000, সি 35, অরিজিনাল মাল, 11,000 মামা, 11,000।
11,000 না, এটা 10,000, 10,000, 10,000, 10,500, 11,000ই। আচ্ছা, 11,000। এরপরে
তারপর বক্স চার্জার সহ আছে A92 Oppo, এটি দিয়ে দেবো মাত্র 16,500 টাকা, 16,500 টাকা,
কত দিবেন আজকে? এবারে 16,500। আচ্ছা, এবারে অনলি 16,500। এরপরে
16,500, এটিও 16,500 জান।
Oppo F19 Pro box charger সহ অনলি 16,500।
হ্যাঁ, তারপরে একটা 11 আছে, এটি দিয়ে দেবো মাত্র 30,000 টাকা, 11
iPhone 11। আচ্ছা, iPhone 11 box only 30,000।
30,000 টাকা।
আচ্ছা, এরপরে
তারপরে আরও আছে ফোন, এই যে আইফোন আছে XS Max, এটি দিয়ে দেবো মাত্র 34,000 টাকা, 34, আচ্ছা 32 যান,
XS Max 34 না, আজকে 32 দিয়ে দেন আজকে। আইফোন XS Max only 32,000 টাকা না?
32,000 যান।
আচ্ছা, আইফোন XS Max কিন্তু অনলি 32,000 টাকা পেয়ে যাবেন, অফার প্রাইস।
তারপরে এই যে 11 আছে, 64 GB, 91% battery, red colour, এটি দিয়ে দেবো মনে করেন এটি 34,000 যান, 34,000, 34,000,
11 red colour 34,000। মনে করে আর একটু দাম কমাই দেন, 32 দেন আজকে, 33, 33।
33 যান, 33।
আচ্ছা, আইফোন 11 অনলি 33,000, রেড কালার কিন্তু স্পেশাল এডিশন। আচ্ছা, এরপরে
11 90%, 128 জিবি, এটি দিয়ে দেবো, এটিও 34 যান, 34, 34,000 যান।
কত? 34। আচ্ছা, 128 জিবি 34,000, offer price, offer price.
তারপরে এটি কি মডেল?
12 Pro, iPhone 12 Pro কত?
আসলে আইফোন তো আসলে আগে বেশি নেই, 12 Pro, এটি দিয়ে দেবো 55,000,
না, কম কম দেন, 53,000 দেন।
54,000, আচ্ছা 53,000 দেন, 53,000, original box, এই যে দেন 52,000 যান, 52,000, 52,000, 52,000।
আচ্ছা, iPhone 12 Pro box only 53,000, offer price. কত? 52,000। আচ্ছা, 52,000 টাকা হইলে ভালো প্রাইস আপনার বক্স। আচ্ছা, এরপরে
তারপরে আছে একটা মাজা ভাঙা ফোন, জেড ফ্লিপ 3, হ্যাঁ
ভেঙ্গে লাগছেন না? আপনি ভাঙছেন? আপনি ভাঙছেন না কোম্পানি ভাঙছে?
কোম্পানি ভাঙছে, এটি দিয়ে দেবো মাত্র 32,000 টাকা, অফার প্রাইস যান।
আচ্ছা, কত দিবেন আজকে বলেন? 32,000। আচ্ছা, জেড ফ্লিপ 3 1.5 লাখ টাকার ফোন অনলি 32,000।
হ্যাঁ 32,000 টাকা, 32,000 টাকা,
আচ্ছা, নতুন দাম 1.5 লাখ না 1,23,000-এর মতো। আচ্ছা, কত দিবেন আজকে?
1,30,000, 32,000। গুগল পিক্সেল 5, সব মডেলের দাম কমছে কিন্তু এইগুলোর দাম কমে নাই।
এটা কত দিচ্ছেন? এটা 32 দিয়েছেন?
হ্যাঁ 32, 31 কি না না খেয়ে মারবো, না খেয়ে মারার বুদ্ধি।
30 দেন, 31। না না, 31 দেন, 31 দেন, পারবেন। 31, 31 এটা। আচ্ছা, এরপরে
5-এ 5G দাম কমে নাই, সব পিক্সেলের দাম কমছে, এটা কমে নাই।
5 5 কত? এখন কি দাম বাড়াই দেওয়ার ধান্দা নাই?
এটি দিয়ে দেবো মাত্র 21,000 টাকা, 21,000, আচ্ছা 20,500 দেন, আপনি কমাই দিচ্ছেন এই যে 20,500।
না, 20,500, 20,500, 20,000, 20,000, 20,000, 20,000, 20,000টাই। এরপরে 6-এ 23,000।
তারপরে 6-এ দিয়ে দেবো মাত্র 23,000 টাকা, 23,000, 23,000।
আচ্ছা, 6-এ কিন্তু অনলি 23,000 টাকা পেয়ে যাবেন। আর
6 Pro দিয়ে দেবো মাত্র
কত? 6 Pro 33,000, 6 Pro।
33,000 টাকা যান, 33,000 6 Pro।
আচ্ছা,
তারপরে 6 দিয়ে দেবো মাত্র 26,000 টাকা, কালার আছে যে।
6 Pro 25, 25, 6 25, 25,500।
হ্যাঁ, 25,500 যান, 25,500।
আচ্ছা, 6 কিন্তু 25,000। এগুলো কি ইউএসএ ভেরিয়েন্ট নাকি?
ইউএস, আমেরিকা, জাপান সব আছে,
সব আছে। ইউএস আর আমেরিকা কি আলাদা নাকি?
আলাদা না।
আলাদা না? আচ্ছা তাই।
তারপরে আছে হলো 7 Pro, 7 Pro 44,000 যান, 44, 1,000 কম যান, 43 যান।
আচ্ছা, 7 Pro কত দিবেন আজকে? 44-এর বেশি দেয় না? 43। আচ্ছা, 7 Pro 43 অরিজিনাল।
এটি কিন্তু অরিজিনাল মাল, এটি 52 কিনা ছিল, দাম কমে গেছে।
আচ্ছা আচ্ছা, অফার প্রাইস না? আচ্ছা, এরপরে
এরপরে আছে international brand intact packet S22 দিয়ে দেবো মাত্র 48,000 টাকা, 48,000 টাকা।
international. আচ্ছা, প্যাকেট সহ S22 48,000। আচ্ছা, এটা ভালো রেট দিয়ে দিয়েন ইনটেক যেহেতু।
তারপরে S23 3 দিয়ে দেবো 58,000 টাকা, 58,000।
S23 58,000। আচ্ছা, S23 58।
S21 OnePlus, ঠিক আছে, ইনটেক প্যাকেট খুললে যদি ইনটেক মনে হয় নিয়েন, দিয়ে দেবো মাত্র 40,000 টাকা, 40,000 যান।
OnePlus। আচ্ছা, কত? 40,000। আচ্ছা, 40,000।
তারপর ওয়ান আলট্রা নোট 20 আলট্রা আছে, দিয়ে দেবো 52,000 টাকা।
নোট 20 আলট্রা 52,000।
হ্যাঁ, 12 GB 256 GB, box charger headphone সব আছে, ঠিক আছে, 52,000 টাকা।
আচ্ছা, অফার প্রাইস থাকবে আজকে 52,000 টাকা।
হ্যাঁ, তারপরে যে একটা ফুল গাছ আছে, এটি দিয়ে যাবেন।
আচ্ছা, এরপরে ফুল গাছ আছে।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে শেষ, সব শেষ
তারপরে আরও আছে, মাল নিয়ে গেছে, আর নাই, শেষ শেষ।
আজকে মোটামুটি দেখানো শেষ, তাই না? তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবারও দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।